হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ভালো আছো নিশ্চয়ই সবাই। যারা আমার চ্যানেলটি দেখছো শিক্ষার্থী বন্ধুরা অথবা অভিভাবকবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 18 তারিখ থেকে আসন্ন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর প্রথম শ্রেণীর একটি বাংলা বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়ে গিয়েছি। পরীক্ষাতে সময় থাকবে 2 ঘন্টা, পূর্ণমান হলো 100। তো শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস আছে সে সিলেবাসের আলোকে কী ধরনের প্রশ্ন আসতে পারে সেটি আজকে দেখিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আশা করি। এক দাগে আছে তোমার বইয়ের ট্রেন কবিতার প্রথম 4 লাইন লেখো। হ্যাঁ, প্রথম 4 লাইন লেখো। নাম 4 লাইনে নাম্বার হচ্ছে 10। অবশ্যই কবিতার নাম এবং কবির নাম লিখে তারপর 4 লাইন কবিতা লিখবে। তো 2 নাম্বার হলো ফাঁকা ঘরে বর্ণ লিখো। এখানে 5টি খালি ঘর আছে, 5টিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। একটি ভুল হয়ে গেলে কিন্তু 2 নাম্বার শেষ। আচ্ছা, ফাঁকা ঘরে কি লিখবে? আছে প, এখানে ফাঁকা ঘরে হবে ফ, ব, তারপর হবে ভ, ম, জ, র, ল। 3 নং, যে কোনো 5টি কার চিহ্ন মুখস্থ লিখো। 5টিতে একটি করে, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। তো কার চিহ্ন কোনগুলো? আকার, রসিকার, দীর্ঘ ইকার, রস্যুকার, দীর্ঘকার, 5টি হলো। 4, ত থেকে ম পর্যন্ত ব্যঞ্জন বর্ণগুলো লিখো। এখানে হচ্ছে নাম্বার 10। 5, নিচের কার চিহ্নগুলো দিয়ে একটি করে শব্দ লিখো, নাম্বার হচ্ছে 10। যেমন আকার, আকার দিয়ে হলো আম, রস্বইকার, রস্বইকার দিয়ে হলো ডিম, দীর্ঘ ইকার, দীর্ঘ ইকার দিয়ে হলো নদী, রস্যুকার দিয়ে হলো ঘুম, দীর্ঘকার দিয়ে হলো কূপ। 6, নিচের বর্ণগুলো দিয়ে একটি করে শব্দ তৈরি করো, যে কোনো 5টি, নাম্বার হলো 10। ট, প্রথমে আছে হলো ট, টতে টব, রতে রস, ডতে ডাব, লতে লতা, সতে শশা, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্য সতে ষাঁড়। 7, খালি ঘরে সঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো, যে কোনো 5টি। এখানেও একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। প্রথমে আছে এখানে বল একালে, এটা হবে তবলা, তারপরেরটা হবে, তারপরে হবে জগ, লবণ, টব, ফল, বল। নিচের শব্দগুলো দিয়ে একটি করে বাক্য তৈরি করো, যে কোনো পাঁচটি, একটি দুই করে পাঁচ দুগুণে 10 নাম্বার। প্রথমে হলো ডাব, ডাব দিয়ে হলো বাজার থেকে ডাব আনি। টব, টব ভরা ফুল আছে। বাজারে যাই থলে নিয়ে। দই, দই, দই খাই মজা করে। নখ কাটি ভালো থাকি। রস, রস খেতে ভারী মজা। ময়না, ময়না আছে গাছের ডালে। নাম্বার 9, শূন্য স্থান পূরণ করো। এখানেও নাম্বার হচ্ছে 10, তার মানে একটিতে একটি লিখলে 5 নাম্বার। তো এটা হচ্ছে মহিষ দিয়ে গাড়ি টানে, আষাঢ় মাসে বৃষ্টি হয়। তো একটিতে 5 করে দুটি লিখলে 10 নাম্বার। চল 10, নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, যে কোনো চারটি, 10 নাম্বার। ক, ট্রেন কেমন শব্দ করে চলে? ট্রেন ঝকঝকাঝক শব্দ করে চলে। খ, ঝর্ণার পানি কেমন? ঝর্ণার পানি পরিষ্কার। গ, তুমি মই বিয়ে কি করো? আমি মই বিয়ে ছাদে যাই। ঘ, শরৎকালে কি ফোটে? শরৎকালে কাশফুল ফোটে। উ, পায়রা কিভাবে ডাকে? পায়রা বাকবাকুম ডাকে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বাংলা প্রশ্নটি। গণিত এবং ইংরেজি প্রশ্ন দেওয়া হবে ইনশাআল্লাহ। ইংরেজি অলরেডি দেওয়া হয়েছে, প্রশ্ন দিয়ে দিব। সাথে থেকো সবাই। আল্লাহ হাফিজ।